নমস্কার বন্ধুরা, jotono khulumkha. বিজেপির দেবতুল্য কার্যকর্তারা বিজেপির একজন দেবতুল্য বিধায়কের বিরুদ্ধে প্রকাশ্যে স্লোগান দিচ্ছেন, তার কুশপুত্তলিকা পোড়াচ্ছেন, তার বিরুদ্ধে নানান নানান অভিযোগে অভিযোগে তাকে একরকম স্নান করিয়ে দিচ্ছেন। কিছুদিন আগে টিভির পর্দায় দেখা গেছে বিজেপির অন্য একটি এলাকার অন্য কিছু দেবতুল্য কার্যকর্তা আরেকজন দেবতুল্য আপনার কর্পোরেটরের বিরুদ্ধে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, নানান অভিযোগ করছেন, মারপিটের অভিযোগ করছেন, ছিনতাইয়ের অভিযোগ করছেন এবং আরও অনেক ধরনের অভিযোগ করছেন। যখন গ্রাম পঞ্চায়েতের প্রধানদের শপথ গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে, তখন বিভিন্ন জায়গা থেকে দেবতুল্য কার্যকর্তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত দেবতুল্য নেতাদের শপথ গ্রহণ নিয়ে নানান ধরনের ঝামেলা করছেন। কোনো কোনো জায়গা থেকে এরকম খবর আসছে। এই যে দেবতুল্য কার্যকর্তাদের সঙ্গে দেবতা বা ভগবান তুল্য নেতাদের এই যে ঝামেলাগুলো বিভিন্ন জায়গা থেকে মানে ঘটনা ঘটার খবর আসছে, এগুলো কিসের ইঙ্গিত করছে? এগুলো বিজেপির কি একটা পারিবারিক চিত্র, যেটা অতীতে কংগ্রেসের মধ্যে দেখা যেত? কংগ্রেসের পরিবারে বলা হতো যে এই বিশৃঙ্খলায় নাকি শৃঙ্খলা, এগুলিকে এই যে ইনডিসিপ্লিনকেই কংগ্রেসের ডেমোক্রেসি হিসেবে বলা হতো। অনেক নেতা গর্ব করে বলতেন যে এইটাই কংগ্রেসের কালচার, এইটাই কংগ্রেসের শক্তিশালী গণতন্ত্র। আর বিজেপি এইটাকেই আক্রমণ করত, বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলতা এইগুলি বলে বলে কংগ্রেসের এই গোষ্ঠীবাজি, গোষ্ঠীকন্দলকে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করত। এখন বিজেপির ভেতরে এই দেবতা এবং ভগবানদের মধ্যে এই যে লড়াইটা শুরু হয়েছে, এটা কিসের ইঙ্গিত করছে? এটা ত্রিপুরার রাজ্য রাজনীতিতে এটা কিসের ইঙ্গিত করছে, কিসের বার্তা দিচ্ছে? এইটা কি শাসক দলের ভেতরে একটা ভয়ঙ্কর আগ্নেয়গিরি তৈরি হওয়ার বার্তা দিচ্ছে রাজনৈতিকভাবে, রাজনৈতিক আগ্নেয়গিরির? এইটা কি শাসক দলের ভেতরে গোষ্ঠী দ্বন্দ্বটা চরম আকার ধারণ করেছে এইটা বোঝাচ্ছে? না এইটা আসলেই বিজেপির একটা পরিবার? আমিও যখন বিজেপি করতাম, বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে যখন বক্তব্য রাখতাম, যখন প্রশিক্ষণ দিতাম, তখন আমিও বলতাম বিজেপি একটা পরিবার, এই পরিবারে আমরা সবাই একে অপরের আপনজন। এই আপনজনদের ওপরে পরবর্তী সময়ে বিধানসভা নির্বাচনের পরে আক্রমণ হয়েছে, বাড়ি ঘরে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, মারপিট হয়েছে, ছিনতাই, লুটপাট সব হয়েছে।
এই যে নিজেদের পরিবারের মধ্যে এই যে ভাঙচুর, মারপিট, লুটপাট ইত্যাদি ইত্যাদি হয়েছে, এই যে একতার যে এই নিদর্শনগুলো, এই নিদর্শনগুলোই একটা সময়ে যে বিজেপির কাল হয়েছে, কাল বা মহাকাল হয়েছে বা মহা মহা অভিশাপে পরিণত হয়েছে, সম্ভবত এইটা তারই প্রমাণ যে যে দলটি ক্ষমতায় আছে, যে দলটি পৃথিবীতে বা পৃথিবী না শুধু সৌরমণ্ডলের মধ্যে সর্বাধিক শক্তিশালী, এটা পৃথিবীতেও শক্তিশালী, মঙ্গল গ্রহ শক্তিশালী, এটা বুধ, বৃহস্পতি, শনি, Uranus, Neptune, Pluto, Vulcan টলকান যা আছে সব কিছুর মধ্যে শক্তিশালী, সর্বশক্তিমান যে দলটি, সেই দলটি ত্রিপুরাতে ক্ষমতায় থাকা অবস্থাতে এই দলের বিধায়কের বিরুদ্ধে দলেরই কার্যকর্তারা রাস্তায় নেমে তার কুশপুত্তলিকা পোড়াচ্ছেন। এই যে অবস্থা, এই যে সিদ্ধান্তটা তারা নিয়েছেন, প্রথমত কোনো একজনের মাথা থেকে নিশ্চয়ই এসেছিল, তারপরে এই ব্যক্তি হয়তো আর কারোর সঙ্গে হয়তো আলোচনা করেছিলেন, তারপরে এই দুজনে মিলে হয়তো তিনজনের, তারপরে হয়তো তিনজন মিলে 30 জনের সঙ্গে কথা বলেছেন, এরপর 30 জনটা হয়ে গেছে হয়তো 300 জনে। এই যে সাহসটা করেছেন কার্যকর্তারা দলটির, দল ক্ষমতা থাকা অবস্থাতে, এটা একটা বড় বার্তা দেয় নাকি? যে কথাগুলো আমি বিভিন্ন সময় আমার ভিডিওতে বলেছি, সেই কথাগুলি কি সত্য বলে প্রমাণ করে না? গালি দেওয়া খুব সহজ, কাউকে যাচ্ছে তাই বলা খুব সহজ, কিন্তু তার কথাগুলোর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে সেগুলি বিচার বিশ্লেষণ করে নিজেদেরকে সংশোধন করে নিজেদের অবস্থাটা আরও বেশি শক্তিশালী করে নেওয়া, এটা খুব কঠিন কাজ। এর জন্য ট্যালেন্টের দরকার হয়, এর জন্য মেধা, বুদ্ধি, বিদ্যা, ধীরতা, স্থিরতা এগুলির দরকার হয়, বা কোনো একটি পার্টিকে ভালোবাসার দরকার হয়। কিন্তু কেউ যদি কোনো পার্টিকে, নিজের পার্টিকে ভালোই না বাসে এবং ওই পার্টিটাকে যদি শুধুমাত্র নিজের সংকীর্ণ স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করে, তাহলে তার কাছে গালি দেওয়া ছাড়া বা ওই সত্য কথা বলা ব্যক্তির বাড়িঘর ভাঙা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। তো এইটাই তো হয়েছে। কিন্তু হওয়ার পরিণতিটা কি হয়েছে? হয়েছে এই যে আজকে দলের নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে দলেরই কর্মীরা, এটা কেউ বলতে পারেনি কিন্তু যে এরা সিপিএমের লোক বা এরা কংগ্রেসের লোক বা এরা তৃণমূল কংগ্রেসের লোক বা এদেরকে তিপ্রা মথা পাঠিয়েছে, এই কথাগুলো কিন্তু বলতে পারেনি কিন্তু কোথাও। এরা দলেরই এক একটা গোষ্ঠীর লোক এবং তারা এক একটা গোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে, এটা সবাই জানে, এটা ওপেন সিক্রেট। তো এই যে অবস্থাটাতে চলে এলো, এইটা বোঝাচ্ছে যে, এবং এইটা হতে শুরু করেছে, দেখবেন আপনারা লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর যেই মাত্র দিল্লিতে বিজেপি দুর্বল হলো, যে মাত্র বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারালো, যে মাত্র সর্বভারতীয় বিজেপির নেতাদের চেহারায় চোখে মুখে উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, আতঙ্ক, আশঙ্কা, ক্ষমতা হারানোর ভয়টা চোখে মুখে প্রতিফলিত হতে শুরু করলো, সেই থেকেই আপনারা দেখবেন দিকে দিকে দলের মধ্যে বিদ্রোহ মাথাচাড়া দিতে শুরু করলো। এবং এই বিদ্রোহ এমন একটা জায়গাতে এসে পৌঁছেছে যে এখন কোন বিদ্রোহ কোন দিকে সামাল দেবে। আমি যতটুকু জানি, কনফার্মড জানি, একেবারে 100% গ্যারান্টেড, 100% সত্য বলছি আপনাদেরকে এই ভিডিওতে। সেটা হলো বিভিন্ন জায়গায় ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে আপনারা খবর নেবেন, ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত, আগরতলা থেকে গন্ডাছড়া পর্যন্ত কংগ্রেস নেতাদের সঙ্গে বিজেপির কর্মীরা বা বিভিন্ন বিজেপির মাঝারি বা নিচু স্তরের নেতারাও যোগাযোগ করছেন। অসংখ্য এরকম বিজেপি নেতা কর্মী রয়েছেন যারা কংগ্রেস নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন, করছেন যে তারা কংগ্রেসে যোগদান করতে চায়। আমি 100% সত্য কথা বলছি, 100%, এবং এটা গ্যারান্টেড সত্য, মনে রাখবেন। পছন্দ না হলেও কারোর পছন্দ হতে পারে আর কারোর অপছন্দ হতে পারে, কিন্তু সত্য কখনো মিথ্যা হয় না। তারা যোগাযোগ করছেন, কংগ্রেস নেতারা তাদেরকে শান্ত থাকতে বলছেন, কংগ্রেস নেতারা তাদেরকে ধৈর্য ধরতে বলছেন, কংগ্রেস নেতারা তাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে বলছেন, তারা বলবেন তারপরে কংগ্রেসে জয়েন করতে বলেছেন। শুধুমাত্র এই কারণে দিকে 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 বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান আপনারা দেখতে পাচ্ছেন না এখন ত্রিপুরা রাজ্যে। এই যে ঘটনাটা ঘটেছে, কেন ঘটেছে? বিজেপির যারা পদাধিকারী রয়েছে তাদের কাছে এইটাই সবচেয়ে বড় গবেষণার বিষয় যে কি কারণে এই জায়গাতে এসে পৌঁছলো, যখন দলের কাছে এখনও কেন্দ্র সরকার রয়েছে। যদি এই সরকারের পায়াগুলি, চেয়ারের যে পায়া থাকে না, এই পায়াগুলি যদি নড়বড়ে হয়, হ্যাঁ, তাহলে দেখবেন চেয়ারে বসে আপনি সবসময় ভয়ে থাকবেন, চেয়ারটা কাঁপতে থাকবে, আর আপনার দিকে সবার নজর থাকবে যে চেয়ারটা ভেঙে কখন মাটিতে পড়ে যান। আপনার মনের মধ্যে সবসময় এই ভয়টা থাকবে। তো বিজেপির চেয়ারের চারটা পায়াই এখন কাঁপছে, যার কারণে কেন্দ্রে কখন এনডিএ জোটের সরকার পড়ে গিয়ে ভেঙে গিয়ে ইন্ডিয়া জোটের সরকার এসে যাবে এটা কেউই বুঝতে পারছে না। একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। আর এই অনিশ্চয়তায় আপনার দেখবেন এর কারণে এরপর থেকেই দেখবেন রাজ্যের দিকে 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 অস্থিরতা শুরু হয়ে গেছে। কংগ্রেস থেকে যারা বিজেপিতে গেছিল এবং যারা বিজেপিতে আছেন এখনও, তাদের মধ্যে একটা শুরু হয়েছে। আমার কানের মধ্যে অজস্র মানুষের কথা এসেছে, অজস্র মানুষ নিজের মুখে আমার কানে এই কথা বলেছে যে দাদা ভাল লাগছে না, দাদা কংগ্রেসে যাওয়া কি এখন ঠিক হবে?
বুঝতে পেরেছেন? This is the reality. তো এই যে অবস্থাটা হয়েছে, এটা কেন হয়েছে, এইটাই বিজেপির জন্য গবেষণার বিষয় একটি রাজনৈতিক দল হিসেবে। কারণ সামনের যে ভবিষ্যৎটা, সামনের যে ত্রিপুরা রাজ্যের যে রাজনীতি, বা সারা ভারতবর্ষ ছেড়ে দিলাম এই ভিডিওতে, ত্রিপুরা রাজ্যের রাজনীতি কিন্তু একটা নতুন দিশায় মানে বইতে শুরু করে দিয়েছে, অলরেডি বইতে শুরু করে দিয়েছে, চোরা স্রোত বইছে। এটা যতক্ষণ না প্রকাশ্যে আসবে ততক্ষণ পর্যন্ত খালি চোখে আপনারা দেখতে পারবেন না, কিন্তু চোরা স্রোত বইতে শুরু করেছে। 100-এ 100% গ্যারান্টেড সত্য বলছি এই কথাগুলো। যদি কারোর আমার কথা অবিশ্বাস হয় তাহলে কোনো একটি স্বাধীন ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে দিয়ে সার্ভে করিয়ে নেবেন। রাজ্যে বিজেপির কর্মীদের মানে ওই স্টিং অপারেশন আছে না, স্টিং অপারেশন করিয়ে নেবেন গোপনে প্রয়োজনে। যদিও এটা যদি বেআইনি হয় তাহলে আমি এর দায়িত্ব নিচ্ছি না, মানে আমি বলছি যে কোনো না কোনোভাবে তাদের মনের কথাটা বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি সত্যটা জানতে পারবেন। তো সুতরাং রাজ্য রাজনীতিতে অনেক কিছু ঘটে যাচ্ছে তলে তলে, গোপনে গোপনে, এবং সেইগুলো সামনে আসছে না। যখন সামনে আসবে তখন সবাই বুঝতে পারবে। আর যেগুলো প্রকাশ্যে ঘটছে সেগুলি ঘটার কথা ছিল না, সেগুলি একটি সুশৃঙ্খল দলের মধ্যে এই ঘটনায় পর্যায়ে পর্যায়ে যখন এসে গেছে আর কি, এখন যখন প্রকাশ্যেই বিধায়কের বিরুদ্ধে, কর্পোরেটরের বিরুদ্ধে, কোথাও পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, কোথাও অন্য কোনো নেতার বিরুদ্ধে মানুষ প্রকাশ্যে আসতে শুরু করে দিয়েছে, তাহলে আগামীতে এটা কমবে না, কমার কোনো সম্ভাবনা নাই। এটা বিশাল আকার ধারণ করার এভরি পসিবিলিটি রয়েছে। আপনাদের মতামত সেম যদি হয় জানাবেন, সেটাও ভিন্ন হলে সেটাও জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই কাজটা দেরি করবেন না, এই কাজটা তাড়াতাড়ি করে সেরে নেবেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি তারাও এই কাজটাতে দেরি করবেন না। ভালো থাকবেন, নমস্কার, যত্ন খুলুমখা।